আসসালামু আলাইকুম সবাই, আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আমি সুরাইয়া বলছি, Suraia's Daily Cooking থেকে সবাইকে স্বাগতম। আমি আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে একটি লাইক দিয়ে আমার ব্লগটি কন্টিনিউ করে যাবেন। তো চলুন ব্লগটি শুরু করা যাক। তো আজকে আমি চিকেন প্যাটিস বানাবো। তো চিকেন প্যাটিস বানানোর জন্য আমি চিকেনের একটি ব্রেস্ট পিস নিয়ে নিয়েছি, আর এই পিসটাকে আমি পানি দিয়ে আর সামান্য একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে চিকেনটাকে আলা হাড্ডি থেকে আলাদা করে ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে তারপরে আমি একটি প্যানে তেল দিয়ে দিয়েছি। তেলের সাথে আমি এখানে আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি ওয়ান টিস্পুনের মতো। দিয়ে তারপর হালকা একটু ভেজে আমি চিকেনগুলা দিয়ে দিয়েছি, সেদ্ধ করে রাখা চিকেনগুলা দিয়ে তারপরে এটাকে আমি ভালো করে মিক্স করে নিব, একটু ভাজা ভাজা করে নিব। আর আজকে আমাদের বাসায় আমার হাজব্যান্ডের ফ্রেন্ড আসবে, বিদেশি ফ্রেন্ড। তো ওরা ঝাল খেতে পারে না, তাই আমি এটাতে কোনো ঝাল দিব না, শুধু ব্ল্যাক পেপার দিয়েই আমি এটা তৈরি করব। এই তো আমি চিকেনটাকে ভাজা ভাজা করে আমি সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। পানির সাথে আমি একটা চিকেন কিউব দিয়ে দিয়েছি, আর এই চিকেন কিউবটা হচ্ছে হালাল। তো চিকেন কিউবটা দিয়ে তারপরে আমি কিছু কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, আর ওয়ান টেবিল স্পুনের মতো টমেটো কেচাপ দিয়েছি, আর ওয়ান টেবিল স্পুনের মতো চিলি সস, সুইট চিলি সসটা দিয়ে দিয়েছি। দিয়ে তারপর আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই তো ভালো করে নাড়াচাড়া করে এখানে আমি স্যান্ডউইচ চিজ দিয়ে দিয়েছি দুইটা। তো আপনারা চাইলে মোজারেলা চিজটাও দিতে পারেন, এখানে আমি স্যান্ডউইচ চিজ দিয়েছি। দিয়ে তারপর আমি ভালো করে মিক্স করে নিয়েছি। মিক্স করে তারপর এখানে কুচি করে রাখা হাফ কাপের মতো পেঁয়াজ আর হাফ কাপের মতো রেড ক্যাপসিকাম দিয়ে দিয়েছি। এখানে গ্রিন ক্যাপসিকামও দিতে পারেন, যারা যারা ভেজিটেবলটা পছন্দ করেন এখানে ভেজিটেবল অ্যাড করতে পারেন। তো আমি এই দুইটাই ভেজিটেবল দিয়ে দিয়েছি। দিয়ে তারপর আমি মিক্স করে নিচ্ছি। আর এটা পুরোপুরি সেদ্ধ করা যাবে না, যখন হালকা একটু পেঁয়াজটা মজে যাবে তখনই এটা নামিয়ে ফেলতে হবে।
এই তো প্যাটিসের জন্য চিকেনটা রেডি। এখন এটা আমি ঠান্ডা হতে রাখবো। ঠান্ডা হলে আমি পাপ পেস্ট্রি দিয়ে তারপর আমি ওভেনে দিয়ে দিব। আর এখানে আমি কিছু পাকন পিঠা বানিয়ে ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম, এখন সেই পাকন পিঠাটাও ভেজে নিচ্ছি। ডুবো তেলে ভেজে তারপর আমি চিনির শিরাতে দিয়ে দিব। আর আমি চিনির শিরাটা আগে থেকেই রেডি করে রেখেছি। আর এই পাকন পিঠাটা বানিয়ে যেহেতু ডিপ ফ্রিজে রাখলে কোনো সমস্যা নেই, অনেক দিন রেখে খাওয়া যায়। তো হুট করে মেহমান আসলে সাথে সাথে ভেজে চিনি শিরাতে দিয়ে সার্ভ করা যাবে। আর এই পিঠাটা গরম গরম খেতেই বেশি ভালো লাগে, মুচমুচে থাকে। তো যেহেতু আমার বানানো ছিল, আমি চিন্তা করলাম এটা ভেজেই দেই, ওরা পছন্দ করবে। এই তো পিঠাগুলা ভেজে আমার চিনি শিরাতে দেওয়া শেষ। এখন আমি সার্ভ করে নিব। আর এই পিঠাটা চাইলে বিভিন্ন রকম শেপে বানানো যায়, বিভিন্ন ডিজাইন দিয়ে। তো আমি শুধু পাতা শেপটাই বানিয়েছিলাম, তো পাতা শেপটাই দেখতে সুন্দর লাগে, ভালো লাগে। এই তো চিকেনটা ঠান্ডা হয়ে গিয়েছে, এখন আমি পাপ পেস্ট্রিতে দিয়ে তারপরে আমি ওভেনে দিয়ে দিব। আর এটা আমি সিম্পলভাবেই ডিজাইনটা করেছি, অত বেশি ডিজাইন করিনি, নর্মালভাবেই আমি দিয়ে দিয়ে তারপরে রেখে দিয়েছি। আর এই পাপ পেস্ট্রিটা গোল ছিল, যার কারণে আমি তিন কোনা করে ডিজাইন করতে পারিনি। তো যেরকম ছিল আমি সেরকম করেই করে ফেলেছি।
আর আমি একটু তাড়াহুড়া করেই সব কিছু করছিলাম, যেহেতু ওরা এসে পড়বে, তাই তাড়াহুড়া করেই আমি সব কিছু দিচ্ছিলাম যেন ওরা গরম গরম এসে খেতে পারে। আর প্যাটিসগুলা গরম গরম খেতেই ভালো লাগে। এই তো আমি সবগুলা রেডি করে আমি ওভেনে দিয়ে দিয়েছি। আর এখানে ডিম ভাজি করে নিচ্ছি। আমি কিছু এগ স্যান্ডউইচ বানাবো, তো এগ স্যান্ডউইচ বানানোর জন্য আমি ডিমটাকে পেঁয়াজ, টমেটো দিয়ে তারপরে আমি লবণ দিয়ে ডিম ভাজি করে নিচ্ছি। আর এটাতে আমি কাঁচামরিচ দেইনি, যেহেতু ওরা ঝাল খেতে পারে না, ঝাল খাবে না, তাই আমি কাঁচামরিচটা দিইনি। আর এখানে কিছু সস রেডি করে নিচ্ছি। এখানে টমেটো কেচাপ, মেয়োনিজ আর হচ্ছে chilli sauce, sweet chilli sauce একসাথে করে আমি মিক্স করে নিচ্ছি, মিক্স করে রেডি করে নিচ্ছি। এই তো ডিম ভাজাটা হয়ে গিয়েছে। আর এখানে কিছু সসেসও আমি ভেজে নিয়েছি। আর এই সসেসটা আমি অ্যারাবিয়ান শপ থেকে কিনেছি, এটা হালাল। এই তো পাউরুটিতে আমি মিক্স সসটা দিয়ে দিচ্ছি। সসটা ভালো করে মেখে তারপরে আমি এখানে এগটা দিয়ে দিব, দিয়ে তারপরে সসেস দিয়ে দিব। আর এখানে কিছু মোজারেলা চিজ দিয়ে দিচ্ছি। এই তো এভাবে এভাবে আমি সবগুলো রেডি করে রাখবো। এই তো সবগুলো রেডি করে রেখেছি। এখন আমি স্যান্ডউইচ মেকারে দিয়ে দিব। আর স্যান্ডউইচ মেকারে আমি একটু তেল স্প্রে করে নিয়েছি, চাইলে আপনারা বাটার দিয়েও ব্রাশ করে নিতে পারেন, এতে করে স্যান্ডউইচগুলো লেগে যাবে না। এই তো একে একে আমি এখন স্যান্ডউইচগুলো দিয়ে দিব। আর যেহেতু আমার হাজব্যান্ডের ফ্রেন্ডরা আসার টাইম হয়ে গিয়েছে, ওরা প্রায় এসে পড়বে, তো আমি চাচ্ছিলাম গরম গরমই সার্ভ করতে। আর এই স্যান্ডউইচটা গরম গরম খেতেই বেশি ভালো লাগে।
এই তো আজকের ওয়েদারটা সকালের দিকে একটু খারাপ ছিল আর প্রচুর ঠান্ডা পড়েছে, আর বিকেলের দিকে খুবই সুন্দর রৌদ্র উঠেছিল। পাহাড়ে প্রচুর বরফ পড়েছে। এই তো আর পাহাড়ে বরফ পড়ার কারণেই ঠান্ডাটা বেশি পড়েছে। এই তো বাইরের ওয়েদার দেখতে দেখতেই স্যান্ডউইচ রেডি। এই তো মোজারেলা চিজটা পুরোপুরি গলে গিয়েছে, আর এভাবে খেতেই খুবই মজা লাগে এই স্যান্ডউইচটা গরম গরম। এই তো এখানে আমার চিকেন প্যাটিসটাও রেডি। এই তো এখন আমি গরম গরম চিকেন প্যাটিসটাও সার্ভ করে নিচ্ছি। আর এখানে আমি আগে থেকে একটা পুডিং বানিয়ে রেখেছিলাম, বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। পুডিংটাও আমি এখন সার্ভ করে নিব। এই তো পুডিংয়ের কালারটা কত সুন্দর হয়েছে। এখন আমি কিছু ব্লুবেরি আর রাসবেরি দিয়ে আমি একটু ডেকোরেশন করে নিচ্ছি, যেহেতু মাঝখানটা একদম খালি খালি লাগছিল। এখন আমি আমার ডাইনিং টেবিলটাও একটু ডেকোরেশন করে নিব। এই তো একে একে সব খাবারগুলাও আমি টেবিলে সার্ভ করে নিচ্ছি।
এই তো এখানে আমি ক্যান্ডেলটাও জ্বালিয়ে দিচ্ছি। আর এই ক্যান্ডেলটা আমি কিনেছি লিডল থেকে। এটার স্মেলটা খুবই সুন্দর, এটা স্মেল, তো আমার স্মেলটা খুবই ভালো লেগেছে, তাই কিনে নিয়ে এসেছিলাম। এই তো টেবিল ডেকোরেশন করা পুরোপুরি রেডি। আর ওরা যেহেতু বিকেলে আসবে তাই আমি সব অ্যাপেটাইজারই করেছি। আর আলহামদুলিল্লাহ প্রতিটা খাবারই ওরা খুব মজা করে খেয়েছে। ওরা বলছিল স্যান্ডউইচ, তারপরে চিকেন প্যাটিস খুবই মজা হয়েছিল, খুব মজা করে খেয়েছে। এই তো আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের বেবিরা, তো খুবই কিউট বেবিরা, আমাকে খুবই পছন্দ করে ওরা, আমার ছেলে মেয়েকেও খুবই পছন্দ করে। তো ওরা খুব ছোটোবেলা থেকেই আমার কাছে আসে। এই তো খেলা করছিল।
এই তো ওরা এসে পড়েছে। আর ওদিকটাতে আমার হাজব্যান্ড ওদেরকে বাসাটা ঘুরে ঘুরে দেখাচ্ছে। যেহেতু বাসা কেনার পরে ওরা এসেছিল, কিন্তু সব কিছু কমপ্লিট করা ওরা দেখেনি। আর যেহেতু আমার মেয়ের রুমটা বড় করেছি, ওটা ওরা দেখছে, আমার হাজব্যান্ড দেখাচ্ছিল। আর এদিকটাতে ওরা খেলা করছিল। তো সবাই কমেন্ট করে জানাবেন আমার আজকের ব্লগটি কেমন হয়েছে। তো এই তো ওরা খাওয়া দাওয়া করছে আর খুব মজা করে খাচ্ছিল, বলছিল প্রতিটা খাবারই অনেক মজা হয়েছে। তো আজকের মতো আমার ব্লগটি এই পর্যন্তই। যারা যারা এতক্ষণ আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।